ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে ঈমানদারকে ইঙ্গিত করে বলেছেন, হে ঈমানদারগণ। আমরা যখন কোনো মানুষকে কোনো কথা বলতে চাই, কোনো কথা বলতে চাই, তখন অবশ্যই তাকে কি করি? নাম ধরে উল্লেখ করি যে অমুক ব্যক্তি আমার সঙ্গে একটু দেখা করিও। তখন আমরা তার নাম ধরে উল্লেখ করি, বলে অমুক ব্যক্তি আমার সঙ্গে একটু দেখা করিও। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানদারকে ইঙ্গিত করে বলতেছেন, হ ইমানদারগণ, হে ইমানদারগণ, যখন জুমার আজান হয়ে যায়, জুমার জন্য আহ্বান করা হয়, যখন জুমার জন্য আহ্বান করা হয়, তোমরা যত দ্রুত সম্ভব জুমার দিনে জুমার নামাজের জন্য এগিয়ে যাও। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে তোমরা এগিয়ে আসো। ওয়াজারুল বাই, তোমাদের ক্রয় বিক্রয়কে বন্ধ করে রাখো, তোমাদের ক্রয় বিক্রয়কে বন্ধ করে দাও। আসলে জুমার দিন যখন জুমার আজান হয়ে যায়, হাদিসের কথা অনুপাতে বোঝা যায় জুমার দিন যখন জুমার আজান হয়ে যায়, আমার দুনিয়াবি ক্রয় বিক্রয় সম্পূর্ণ হারাম হয়ে যায়। খেয়াল করলে দেখবেন আজকে আমাদের সমাজে আল্লাহর যখন আল্লাহর পথে যখন ডাকা হয়, নামাজের জন্য যখন ডাকা হয়, আহ্বান করা হয়, আমরা বিভিন্ন তালবাহানা, বিভিন্ন অজুহাতে সেখান থেকে গাফেল থাকি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন যে তোমরা যখন জুমার আজানের জন্য আহ্বান করা হয়, তখন তোমরা আল্লাহ তাআলার স্মরণে তোমরা তোমাদের ক্রয় বিক্রয়কে বন্ধ করে দাও, তোমাদের ক্রয় বিক্রয়কে বন্ধ করে আল্লাহর দিকে এগিয়ে যাও। যত দ্রুত সম্ভব তোমরা নামাজের জন্য, আল্লাহর স্মরণের জন্য, আল্লাহর জিকিরের জন্য তোমরা এগিয়ে যাও। যালিকুম খায়রুল লাকুম, এটা কতই না উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা তা বুঝতে, যদি তারা জানতো যে এটা কত উত্তম, তারা যদি জানতো তাহলে কখনোই জুমার আজান হয়ে যাওয়ার পরে সে দুনিয়াবি কোনো কাজ কাম থেকে নিজেকে ব্যস্ত রাখতো না। হাদিসের বর্ণনার মধ্যে একটা ঘটনা বর্ণনা আসছে, এক সাহাবী, মদিনার এক সাহাবী এত গরিব ছিল, তিনি যখন নিজেকে ব্যবসার কাজে লাগাতে চাইলেন, ব্যবসার মধ্যে লাগিয়ে নিজেকে রাখতে চাইলেন, কিন্তু ব্যবসার মধ্যে যখন নিজেকে লাগিয়ে রাখতে চাইলেন, ব্যবসার মধ্যে লোকসান চলে আসে। যখন এই ব্যবসা করতে যায় লোকসান আসে।
এমন অবস্থায় একদিন একটি দ্রব্য, একটি মাল পেলেন, যেই মালটা, যে দ্রব্যটা যত তাড়াতাড়ি দ্রুত সেল করতে পারে ততই তার সেই লোকসান দূর হয়ে যাবে। মানে এমন একটি দ্রব্য বা এমন একটি মাল পেলেন যেটা যত দ্রুত বিক্রয় করতে পারবে তত তার লাভ চলে আসবে। তো যখন এই মাল বিক্রয় করার জন্য তিনি সেই পণ্য নিয়ে বসে থাকলেন, ইতিমধ্যে জুমার আজান হয়ে গেল। জুমার যখন আজান হয়ে গেল, তিনি ভাবলেন এই মালটুকু একটু বিক্রি করে আমি জুমার নামাজে হাজির হব। কিন্তু এই মাল, এই পণ্য যখন বিক্রি করার জন্য সেখানে বসে থাকলেন, এইভাবে করতে করতে আজান হয়ে গেল, জামাতও শেষ হয়ে গেল, নামাজে শরীক হতে পারল না। এমন অবস্থায় সারাদিন পেরিয়ে গেল, কিন্তু সারাদিন শেষে তার সেই মাল ক্রয় করতে, বিক্রয় করতে পারল না। যখন এই পণ্যটি বিক্রয় করতে পারল না, এভাবে ক্ষতিগ্রস্তের মধ্যে দিন দিন ক্রমাগত পড়তে থাকলো, তার ব্যবসার মধ্যে লোকসান আসতে থাকলো। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যবসা করি, কিন্তু আমার ব্যবসাতে কোনো বরকত নাই, আমার ব্যবসাতে লোকসান আর লোকসান। আমাকে এমন একটি উপদেশ দিন যে উপদেশ মানলে আমার ব্যবসার মধ্যে বরকত আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে জুমার দিনকে প্রাধান্য দেয়, যে জুমার দিনকে মর্যাদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জানে মালে বরকত দান করেন। বলে সুবহানাল্লাহ। এমন অবস্থায় সাহাবী চলে আসলেন। সাহাবী সেই রাসূলের হাদিস শোনা মাত্রই ক্রন্দন করা শুরু করেছিলেন। এরপর সাহাবী চলে আসলেন, ব্যবসা শুরু করলেন। ব্যবসা করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবসার মধ্যে এতই বরকত দান করলেন, এতই বারাকা দান করলেন, সেই সাহাবী নিজেই বললেন, রাসূলের হাদিস থেকে যেদিন আমি আমল শুরু করেছি, আমি জুমার দিনকে যত যেই দিন থেকে প্রাধান্য দেওয়া শুরু করেছি, জুমার দিনকে যেই দিন থেকে মর্যাদা দেওয়া শুরু করেছি, আমার এতই বরকত হয়েছে, আর কোনোদিন আমি লোকসানের মধ্যে পড়ি নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, হে ঈমানদারগণ, যখন জুমার নামাজ হয়ে যায়, জুমার জন্য আজান হয়ে যায়, যখন জুমার জন্য আহ্বান করা হয়, তোমরা তোমাদের যত কাজ থাক না কেন, তোমাদের যত ক্রয় বিক্রয় থাক না কেন, ওয়াদারুল বাই, তোমাদের ক্রয় বিক্রয়কে বন্ধ করে দাও, তোমাদের ক্রয় বিক্রয়কে বন্ধ করে নামাজের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের জন্য এগিয়ে যাও।